আসসালামু আলাইকুম সবাইকে Enlighten A A T-তে আবার স্বাগত। এ পর্যায়ে আমরা অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো সাঁইত্রিশ ও একশো আটত্রিশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব, যেখানে আমরা ঢাল কি এর ধারণা নেওয়ার চেষ্টা করব এবং এই সম্পর্কিত কিছু সমস্যা আমরা সমাধান করব। তো প্রথমে এখানে তিনটি চিত্র দেওয়া আছে, যেখানে একটি হচ্ছে নদীর ঢালু পাড়, আরেকটি হচ্ছে পাহাড়ের ঢাল এবং শেষেরটি হচ্ছে হচ্ছে স্লাইড। এ থেকে আমরা বুঝতে পারি যে এখানে হচ্ছে উঁচু থেকে নিচু জায়গা অথবা নিচু থেকে উঁচু যে জায়গাটা সেটাইকে আসলে ঢাল বলা হচ্ছে। তো এখানে বলা হয়েছে যে স্থানাঙ্ক জ্যামিতি জ্যামিতিতে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, এখানে কিন্তু এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোনো সরলরেখা কতটুকু আনত তাকেই আসলে ঢাল বলে। এখন আনত ব্যাপারটা কি? আনত ব্যাপারটা হচ্ছে আনুভূমিক দূরত্বের সাথে উলম্ব দূরত্বের অনুপাত। এখানে এই যে এবি এটা হচ্ছে অনুভূমিক অংশ, আর এই যে বিসি এটা হচ্ছে উলম্ব অংশ, অর্থাৎ খাড়া যে অংশটা এটা হচ্ছে উলম্ব অংশ, শোয়ানো বা এবি যে অংশটা সেটা হচ্ছে অনুভূমিক অংশ। অর্থাৎ এই দুইটার যে অনুপাত, অর্থাৎ আমরা যদি উলম্ব দূরত্বকে অনুভূমিক দূরত্ব দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা ঢাল পেয়ে যাব। এখানে যেমন এসি এর ঢাল যদি আমরা পেতে চাই তাহলে আমাদেরকে এই যে উলম্ব দূরত্ব দ্বারা উলম্ব দূরত্বকে অনুভূমিক দূরত্ব দ্বারা ভাগ করতে হবে। তো এখানে বলাই হয়েছে অর্থাৎ অনুভূমিকভাবে এক একক দূরত্ব অতিক্রম করলে তার সাপেক্ষে উলম্ব দিকে কতটুকু পরিবর্তন হয় তার পরিমাণ হলো ঢাল। অর্থাৎ আমরা যদি এই বিন্দু থেকে এদিকে আসি, এখন এটা এই যে উলম্ব এর অংশের সাথে কতটুকু আনত হয়েছে বা কতটুকু দূরত্ব অতিক্রম করলো সেটাই হচ্ছে তার ঢাল। যেমন আমরা যদি এই ব্যাপারটা খেয়াল করি যে স্থানাঙ্কের মাধ্যমে ঢাল নির্ণয়, আমরা যদি অক্ষরেখার দ্বারা গঠিত সমতলে অর্থাৎ এক্স ওয়াই সমতলে দুটি বিন্দু P X one Y one এবং Q X two Y two নেই, তবে পি কিউ রেখার ঢাল নিচের চিত্র থেকে বের করতে পারি। অর্থাৎ এখানে আমরা যদি একটা বিন্দু হচ্ছে P X one Y one, এখানে হচ্ছে Q X two Y two, এখন এটার যদি আমরা ঢাল বের করতে চাই সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে দেখো আমরা যদি এই যে এই বিন্দুটা থেকে এক্স অক্ষের দিকে একটা সমান্তরাল সরলরেখা আঁকি এবং ওয়াই অক্ষ বরাবর যদি আমরা আরেকটা সমান্তরাল সরলরেখা আঁকি, সেক্ষেত্রে আমরা এখানে যে বিন্দুটা পাবো এটা হচ্ছে আর বিন্দু। আর বিন্দুটা হচ্ছে হবে হচ্ছে এক্স টু ওয়াই টু। এটা আমরা পূর্ববর্তী পর্বের মধ্যে দেখেছি এটা কীভাবে আসে। তো এখানে যদি আমরা এটাকে ক্যালকুলেট করি, এখানে হচ্ছে Y two Y two minus Y one, আর এখানে ক্যালকুলেট করলে আসে X two minus X one, যেটা আমরা পূর্ববর্তী ভিডিওগুলোতে দেখেছি এগুলো কীভাবে আসে। তো এটা আমরা এখানে তাহলে এখানে আমরা বলতে পারি যে পি কিউ রেখার ঢাল, অর্থাৎ এই রেখার ঢাল যদি আমরা বের করতে চাই তাহলে এখানে আমরা বলতে পারি যে কোটিদ্বয়ের অন্তর ভাগ হচ্ছে ভুজদ্বয়ের অন্তর, অর্থাৎ X Y two minus Y one by X two minus X one. এখন এই যে ব্যাপারগুলো বললাম এগুলো যদি কারো মাথার উপর দিয়ে যায় সেক্ষেত্রে সে যেটা করতে পারে যে কোনো সরলরেখার ঢাল যদি বের করতে হয় তাহলে সূত্র হচ্ছে এটা, অর্থাৎ Y two minus Y one by X two minus X one, অর্থাৎ কোটিদ্বয়ের অন্তর ভাগ হচ্ছে ভুজদ্বয়ের অন্তর। এই সূত্রটা দিয়ে আমরা যে কোনো রেখার ঢাল বের করে ফেলতে পারবো। আর ঢালকে প্রকাশ করা হয় এম দ্বারা, অর্থাৎ স্মল লেটার এম দ্বারা ঢালকে প্রকাশ করা হয়, অর্থাৎ ঢাল ইকুয়াল টু অর্থাৎ M equal to Y two minus Y one by X two minus X one. এখন আমরা এই ঢালের এই সূত্রটার মাধ্যমে এখানকার এই দলগত কাজের এক ও দুই নং প্রশ্নের সমাধান করব।
দলগত কাজটি হচ্ছে অবস্থান মানচিত্র তৈরিতেও ডালের ব্যবহার হয়ে থাকে। শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থান মানচিত্র চিত্র ছয় দশমিক দুই, যার যা আমরা পূর্ববর্তী পর্বে দেখেছি, এর বিভিন্ন স্থাপনার বিন্দুর স্থানাঙ্ক চিত্র ছয় দশমিক এক আট এর মাধ্যমে গ্রাফ পেপারে উপস্থাপন করা হলো। এই গ্রাফ পেপারে উপস্থাপন করা হয়েছে। এই চিত্র থেকে নিম্নের প্রশ্নগুলোর উত্তর দাও, অর্থাৎ আমাদেরকে এই গ্রাফ থেকে এই এক এবং দুই নং প্রশ্নের উত্তর দিতে হবে, যেখানে এক নংয়ে বলা হয়েছে যে নিচের বিন্দুগুলো দিয়ে গমনকারী সরলরেখার ডাল বের করো। তো এখানে এস এবং এ এর ডাল বের করতে হবে, এ ওয়ানের ডাল, এখানে এস এ টু এর ডাল, এখানে সি জি এর ডাল, এখানে হচ্ছে এফ এবং টি এর ডাল। তার মানে এখানে আমাদের এই বিন্দুগুলো যে ডাল বের করতে হবে তার আগে আমাদের এই বিন্দুগুলোর স্থানাঙ্ক জেনে নিতে হবে। যেমন এখানে এস এর স্থানাঙ্ক যদি আমরা বের করি তাহলে এখানে মূল বিন্দু থেকে এক দুই তিন, তার মানে এখানে হচ্ছে এটার এখানে হচ্ছে থ্রি এবং ওয়াই অক্ষ বরাবর হচ্ছে ওয়ান টু, তার মানে থ্রি টু হচ্ছে এস এর স্থানাঙ্ক। অর্থাৎ এখানে প্রত্যেকটা বিন্দুর আমাদের স্থানাঙ্ক জেনে নিতে হবে। যেমন এ এর স্থানাঙ্ক, এ ওয়ানের স্থানাঙ্ক হচ্ছে এখান থেকে মূল বিন্দু থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো এবং ওয়াই অক্ষ বরাবর হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে এখানে হচ্ছে টুয়েলভ এবং সিক্স, অর্থাৎ এ ওয়ান হচ্ছে টুয়েলভ এবং সিক্স। এবার আমরা এস ও এ এর বিন্দুদ্বয় দিয়ে গমনকারী সরলরেখার ডাল আমরা বের করতে পারবো। এখানে যেহেতু আমাদেরকে বাকি এই বিন্দুগুলোরও আমাদেরকে ডাল বের করতে হবে, আমরা এক কাজ করি, এখানে এই সবগুলো বিন্দুর আমরা স্থানাঙ্ক বের করে ফেলি। তাহলে এস এরটা আমরা বের করে নিছি, এই টুটা আমরা বের করি। এই টু হচ্ছে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তার মানে এটা হচ্ছে ইলেভেন এবং নিচের দিকে যেহেতু তার মানে মাইনাস ওয়ান। তাহলে একইভাবে আমরা যদি এখানে সি এর স্থানাঙ্ক বের করি তাহলে এখান থেকে হচ্ছে এক দুই তিন, তার মানে সি হচ্ছে মাইনাস থ্রি এবং নিচের দিকে তার মানে মাইনাস ওয়ান। তাহলে এখানে হচ্ছে মাইনাস থ্রি হচ্ছে ভুজ, সি এর মাইনাস থ্রি হচ্ছে ভুজ এবং মাইনাস ওয়ান হচ্ছে কোটি। এরপরে আমরা বের করতে হবে সি জি, জি হচ্ছে এখানে, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো, তাহলে তেরো, এই জি হচ্ছে কত তেরো, আর নিচের দিকে তার মানে মাইনাস এক দুই তিন চার মাইনাস ফোর। তাহলে জি পেলাম হচ্ছে আমরা, জি এর ভুজ পেলাম হচ্ছে থার্টিন আর কোটি পেলাম হচ্ছে আমরা মাইনাস ফোর। এরপর হচ্ছে এফ এবং টি, এফ হচ্ছে এফ হচ্ছে এখানে, তাহলে এখান থেকে এক দুই তার মানে মাইনাস টু এবং নিচের দিকে হচ্ছে one two three four minus four. তাহলে এফ এর স্থানাঙ্ক পেলাম হচ্ছে মাইনাস টু মাইনাস ফোর, আর সবার শেষে হচ্ছে টি বিন্দু স্থানাঙ্ক। তাহলে এখান থেকে হচ্ছে one two three four five six seven eight nine, অর্থাৎ টি হচ্ছে মাইনাস নাইন যেহেতু বাম দিকে আসছি, আর উপরের দিকে one two three four five six, তার মানে এখানে হচ্ছে টি এর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস নাইন সিক্স। এগুলো আমরা আগে থেকে বের করে নিলাম কারণ এখানে প্রত্যেকটি বিন্দুরই আমাদের স্থানাঙ্ক প্রয়োজন হবে ডাল বের করতে। তো এরপরেরটা হচ্ছে এস এবং এ টু, তাহলে এরপরে আমরা এখান থেকে এই এস এ টু এর ডাল বের করব। এরপরে বের করব হচ্ছে সি জি, অর্থাৎ সি হচ্ছে সি কোথায়? এই যে সি হচ্ছে এখানে, সি থেকে জি বিন্দুর স্থান ডাল বের করব। এরপর হচ্ছে এফ এবং টি, এখানে হচ্ছে এই এফ এই টি, এই যে এই ডালগুলো আমরা বের করব। তাহলে চলো আমরা প্রথমটা শুরু করি, অর্থাৎ এস এবং এ ওয়ান এর ডাল আমরা বের করি। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখবো, এটা হচ্ছে ক নাম্বার, আমরা এখানে লিখবো এস এর স্থানাঙ্ক, এস এর স্থানাঙ্ক হচ্ছে থ্রি টু এবং এবং হচ্ছে এ ওয়ান, এ ওয়ান এর স্থানাঙ্ক হচ্ছে টুয়েলভ এবং সিক্স। এখন আমাদেরকে কি করতে হবে, ডাল বের করতে হবে। তাহলে আমরা লিখবো যে আমরা জানি, আমরা জানি ডাল, ডালকে যেহেতু এম দ্বারা প্রকাশ করে হয়, ডাল এম সমান সমান Y two minus Y one by X two minus X one. এখানে এটাকে আমরা ধরি হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, আর এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। তাহলে এখানে বিয়োগ, এখানে হচ্ছে ওয়াই টু, ওয়াই টু হচ্ছে six minus Y one, Y one হচ্ছে টু, এরপর এখানে এক্স টু হচ্ছে টুয়েলভ এবং এক্স ওয়ান হচ্ছে থ্রি। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেট করি, সিক্স থেকে টু বিয়োগ করলে এখানে পাবো হচ্ছে আমরা ফোর, আর টুয়েলভ থেকে যদি থ্রি বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে আমরা নাইন। তাহলে এখানে এস এবং এ ওয়ান এর ডাল হচ্ছে ফোর বাই নাইন। একইভাবে আমরা যদি খ নম্বরটা সমাধান করি, খ নম্বরটা হচ্ছে এস এবং এ টু এর ডাল বের করতে হবে। তাহলে এস হচ্ছে থ্রি টু এবং এ টু হচ্ছে ইলেভেন এবং মাইনাস ওয়ান, বিন্দুদ্বয় বিন্দু দ্বয় দিয়ে বিন্দুদ্বয় দিয়ে গমনকারী গমনকারী সরল রেখার ডাল এম সমান Y two minus Y one by X two minus X one সমান ওয়াই টু হচ্ছে এখানে মাইনাস ওয়ান, এরপর হচ্ছে সূত্রের মাইনাস ওয়াই ওয়ান হচ্ছে এখানে টু, এরপর হচ্ছে এক্স টু, এক্স টু হচ্ছে এখানে মাইনাস ইলি এক্স টু হচ্ছে এখানে ইলেভেন এবং এক্স ওয়ান হচ্ছে এখানে মাইনাস থ্রি, মাইনাস থ্রি। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে মাইনাস থ্রি আর নিচে পাচ্ছি হচ্ছে এইট। এটাই হচ্ছে এস এবং এ এ টু বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার ডাল। তাহলে এখানে হচ্ছে মাইনাস থ্রি বাই এইট। একই এরপর আমরা যদি ঘ নম্বরটা দেখি, ঘ নম্বরে হচ্ছে সি, যেখানে সি হচ্ছে মাইনাস থ্রি এবং হচ্ছে মাইনাস ওয়ান এবং সি এবং হচ্ছে জি, জি এর ছিল হচ্ছে থার্টিন এবং হচ্ছে মাইনাস ফোর। তাহলে এই দুইটা বিন্দুর ডাল আমরা বের করব। তাহলে এই এক্ষেত্রে আমরা লিখব এত এত হচ্ছে এত এত বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার ডাল এম সমান হচ্ছে Y two minus Y one by X two minus X one. তাহলে এখানে ওয়াই টু বলতে হচ্ছে মাইনাস ফোর, তারপর হচ্ছে এই সূত্রের মাইনাস ওয়াই ওয়ান হচ্ছে এখানে মাইনাস ওয়ান, তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে মাইনাস ওয়ান, তারপর হচ্ছে এখানে আবার এক্স টু, এক্স টু হচ্ছে থার্টিন, এরপর হচ্ছে minus Y one, Y one হচ্ছে এক্স ওয়ান, এক্স ওয়ান হচ্ছে এখানে মাইনাস থ্রি, তাহলে এখানে হচ্ছে মাইনাস থ্রি। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেট করি মাইনাস ফোর মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, এখানে হচ্ছে থার্টিন মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, তাহলে উপরে পাই হচ্ছে আমরা মাইনাস থ্রি আর নিচে পাই হচ্ছে আমরা তেরো আর হচ্ছে তিন হচ্ছে ষোলো। তার মানে এটাই হচ্ছে সি এবং জি বিন্দুগামী সরলরেখার ডাল। ঠিক একইভাবে আমরা ঘ নম্বরটাও করে ফেলতে পারি, যেখানে আমরা লিখতে পারি হচ্ছে ঘ নম্বরটা ছিল হচ্ছে এফ, তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে এফ এর স্থানাঙ্ক, এফ এর স্থানাঙ্ক ছিল হচ্ছে মাইনাস টু মাইনাস ফোর এবং টি এর স্থানাঙ্ক ছিল হচ্ছে মাইনাস নাইন সিক্স। জানি আমরা জানি ডাল এম সমান Y two minus Y one by X two minus X one. তাহলে এখানে ওয়াই টু হচ্ছে সিক্স, তারপর হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে মাইনাস টু, মাইনাস মাইনাস এটা প্লাস, এখানে হচ্ছে মাইনাস ফোর, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তার মানে প্লাস ফোর। এরপরে এখানে হচ্ছে মাইনাস নাইন, এরপর হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে মাইনাস টু, তার মাইনাসে মাইনাসে প্লাস টু, তাহলে এখানে পাবো হচ্ছে উপরে পাবো হচ্ছে আমরা টেন, নিচে পাবো হচ্ছে মাইনাস সেভেন। তাহলে এফ ও টি বিন্দুদ্বয় দিয়ে গমনকারী সরলরেখার ডাল হচ্ছে টেন বাই মাইনাস সেভেন। এরপর দুই নং দলগত কাজটি হচ্ছে তোমাদের ইচ্ছে মতো যে কোনো তিন জোড়া বিন্দু সংযোগ রেখার ডাল নির্ণয় করো। অর্থাৎ এখান থেকে আমাদেরকে আরও তিন জোড়া রেখার তিন জোড়া বিন্দুর সংযোগ রেখার ডাল বের করতে বলা হয়েছে। তাহলে এখানে আমরা এক কাজ করতে পারি, আমরা একটা বিন্দু জানা আর একটা বিন্দু আমরা নতুন করে নেই অজানা, এই দুইটা বিন্দুর আমরা ডাল বের করি। যেমন এখানে যদি আমরা এল এর বের করি, এল হচ্ছে এখানে ওয়ান আর হচ্ছে উপরের দিকে হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, তাহলে এল হচ্ছে ওয়ান আর হচ্ছে one two three four five, L হচ্ছে ওয়ান ফাইভ। তাহলে এখানে আমরা এল এবং এস এর দূরত্ব বের করতে পারি। তাহলে এখানে এল এস এর ডাল বের করব প্রথমটা, যেখানে এস এরটা এস এর স্থানাঙ্কটা আমরা আগেই বের করছি, মানে আগের এখান এখানে এক নং এর ক্ষেত্রে আমরা এস এরটা বের করে নিছি। এরপর আমরা বের করতে পারি কোনটা নেওয়া যায়, বি এবং সিটা বের করতে পারি, বি এবং এই সিটা বের করতে পারি। তো সেক্ষেত্রে সিটা আগে থেকে দেওয়া আছে, বিটা জাস্ট এখানে বের করে নিব, বি সি এর ডালটা বের করব। তাহলে বি কত, বি হচ্ছে one two three four five six seven, B হচ্ছে মাইনাস সেভেন এবং উপরের দিকে হচ্ছে ওয়ান টু, তারপর হচ্ছে থ্রি ফোর, অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর, তার মানে ফোর, তাহলে মাইনাস সেভেন ফোর। তাহলে এই বি এবং সিটা বের করব। এর বি আর এম বিন্দুর ডালটা আমরা বের করি, এই এম বিন্দু আর বি বিন্দু, বি বিন্দুর তো আগেই দেওয়া আছে মানে বের করে নিছি। এবার আমরা এম বিন্দুটা বের করি, এম হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এম হচ্ছে এইট, আর নিচের দিকে যেহেতু তার মানে মাইনাস Minus one two three four five six minus six. তাহলে পরেরটা হচ্ছে বি এবং এম বিন্দুর ডালটা আমরা বের করে নিব। এখানে আমরা আমাদের ইচ্ছে মতো এই তিন জোড়া বিন্দু নিয়ে নিলাম। এই তিন জোড়া বিন্দুর আমরা ডাল বের করব। তোমরা চাইলে অন্য যে কোনো তিন জোড়া বিন্দু নিতে পারো, ওই এইগুলোর ডালও তোমরা বের করতে পারবো। জাস্ট একই সূত্র, সূত্রর মধ্যে আমরা মানগুলো বসিয়ে ক্যালকুলেট করলে আমরা ডাল পেয়ে যাব। তো সেই ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে আমার ইচ্ছে মতো যে কোনো তিন জোড়া বিন্দু সংযোগ রেখার ডাল নির্ণয় করি, যেখানে এল এর স্থানাঙ্ক হচ্ছে মাই ওয়ান ফাইভ এবং এস এর স্থানাঙ্ক হচ্ছে থ্রি টু। আমরা জানি ডাল এম সমান সমান Y two minus Y one by X two minus X one. তাহলে এখানে যদি আমরা মান বসাই, এখানে ওয়াই টুর মান হচ্ছে কত টু, এরপর হচ্ছে এখানে minus X Y one, Y one হচ্ছে ফাইভ, এরপর নিচে হচ্ছে এক্স টু হচ্ছে থ্রি, তারপর হচ্ছে মাইনাস এক্স ওয়ান হচ্ছে ওয়ান। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেট করি এখানে পাবো হচ্ছে মাইনাস থ্রি, এখানে পাবো হচ্ছে মাইনাস মাইনাস টু। তাহলে মাইনাস মাইনাস বাদ যাবে, এখানে হচ্ছে থ্রি বাই টু, তার মানে এল এবং এস এর ডাল হচ্ছে থ্রি বাই টু। এভাবে আমরা যদি বি ও সি বিন্দু দিয়ে সরলরেখার গমনকারী সরলরেখার ডাল বের করি, সেক্ষেত্রে বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস সেভেন ফোর এবং সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে মাইনাস থ্রি মাইনাস ওয়ান। তাহলে এখানে যদি আমরা মানগুলো বসাই, ওয়াই টু মানে হচ্ছে minus one minus Y one হচ্ছে ফোর, এরপর হচ্ছে এক্স টু হচ্ছে মাইনাস থ্রি, তারপর হচ্ছে এক্স ওয়ান হচ্ছে মাইনাস, আর যেহেতু আগে থেকে মাইনাস আছে তার মানে মাইনাসে মাইনাসে প্লাস সেভেন, তাহলে এখানে হবে মাইনাস ফাইভ, নিচে হবে মাইনাস, নিচে হবে প্লাস ফোর। তার মানে এটা হচ্ছে পরবর্তী বি এবং এস বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার ডাল। একইভাবে আমরা বি ও এম বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার ডালও আমরা বের করতে পারি। সেক্ষেত্রে ওয়াই টু হচ্ছে মাইনাস সিক্স, এরপর হচ্ছে মাইনাস ওয়াই ওয়ান হচ্ছে ফোর, এরপর হচ্ছে এক্স টু হচ্ছে এইট এবং মাইনাস, এরপর হচ্ছে এক্স ওয়ান হচ্ছে মাইনাস সেভেন, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস সেভেন। তাহলে এখানে পাই হচ্ছে মাইনাস সিক্স মাইনাস ফোর মানে হচ্ছে মাইনাস টেন, এখানে হচ্ছে মাইনাস এইট প্লাস সেভেন মানে হচ্ছে পনেরো। তাহলে এখানে আমরা কাটাকাটি করতে পারি, পাঁচ দুগুণে দশ এবং নিচে পাই হচ্ছে তিন পাঁচা পনেরো, তার মানে আমরা উপরে পাই হচ্ছে মাইনাস টু, নিচে পাই হচ্ছে থ্রি, অর্থাৎ বি এবং এম বিন্দুর বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার ডাল হচ্ছে মাইনাস থ্রি বাই টু। এভাবে আমরা যে কোনো দুটি বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার ডাল আমরা বের করতে পারবো এই সূত্র ব্যবহার করেই। আশা করি তোমরা কনসেপ্টটা বুঝতে পেরেছো কীভাবে ডাল নির্ণয় করতে হয়।